নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ সোমবার, শ্রাবন মাসের শেষ সোমবার। প্রথমেরটা কোনো কারণবশত যেতে পারিনি মন্দিরে, তবে বাড়িতেই সব সোমবারগুলোই বাড়ির মহাদেবের মাথায় জল ঢেলেছি। কিন্তু শেষ সোমবারটা না গিয়ে আর থাকতে পারলাম না। অনেকটা খুশির খবর আপনাদের সাথে শেয়ার করার আছে, দুটো প্রায়, তো সেটা শেষে বলছি। তার আগে দেখুন, এই যে এখানে আমরা এসেছি, ওই যে দেখছেন আটচালার কাছে সামনে মন্দির, আর মিষ্টান্নর দোকানটা এখানে সামনেই ছিল, তো এখান থেকেই পুজো দেওয়ার জন্য মিষ্টান্ন নিয়ে নিলাম। তো সেখানেই একটু ছোটো করে ক্লিপ তুলে নিয়েছিলাম। তারপর আমরা চলে গেলাম দশকর্মার ভাণ্ডারে, যেখানে গিয়ে আমরা ওই সিদ্ধি, চিনি, আতপ চাল, যার যা যা লাগে, আর বাকি কিছু তো বাড়ি থেকে নিয়েই গিয়েছিলাম, যেমন ফুল, বেলপাতা, ঘি, মৌ, দুধ এইসব। তো সাথে গিয়েছিল একজন কাকিমা শাশুড়ি ও ঠাকুমা শাশুড়ি। আমাদের বাকুল থেকে প্রতিবারই অনেকেই যায়, সবাই একসাথে গল্প করতে করতে, হাসি ঠাট্টা করতে করতে বাবার মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করি। কিন্তু এই বছর কোনো কারণবশত একজন বা এক বাড়ির দুইজন কাকিমা তারা করতে পারবে না, আর অনেকেই করেছে আরও দুজন, তো তারা তাদের সুবিধা মতো সকালে পুজো দিয়ে চলে গেছে, কারণ সবার সংসারেই কাজ থাকে। তো তারপর রয়েছিলাম আমরা তিনজন, ছেলেকে স্কুলে পাঠিয়ে রান্নাবান্না সেরে সব হাতের কাজ সেরে, যেহেতু বাবার শরীরটা ভালো না, তো সেই জন্য মায়ের ওপর আর রান্নার দায়িত্বটা দিলাম না, রান্নাবান্না করে রেখেই গিয়েছিলাম মন্দিরে। সেখানে গিয়ে দেখুন কত সুন্দর আজকের দিনটায়, শুধু আজকের দিনটায় নয়, যে কোনো ব্রত করলে মন্দিরে গিয়ে যখন এরকম শরণার্থীরা, যেমন বাবার ভক্তরা কিংবা অন্য যে কোনো মন্দিরে ভক্তরা আসেন পুজো দিতে, সেই জিনিসগুলো দেখলে যেন মনটা আরও ভরে যায়। তো দেখুন এখানে জল ঢেলেছি দুবার, প্রথমে বাবার মাথায় জল ঢেলে দিয়েছি প্রদক্ষিণ করে, তারপরের বারে তিনবারের বেলায় দুধ ঢালবো। তারপরে আমরা ধূপ মোমবাতি জ্বেলে দিয়ে ভেতরে বাবার কাছে পুষ্পাঞ্জলি দেব। দেওয়ার পরে ছোট্ট একটু ভিডিও করেছিলাম। পুষ্পাঞ্জলি দেওয়ার সময়, জল ঢালার সময়, দুধ ঢালার সময় তেমন তো কেউ ছিল না, সেই জন্য সেই ভিডিওগুলো করে উঠতে পারিনি। তবে যতটুকু পেরেছি আপনাদের জন্য শেয়ার, আমার তাদের সাথে শেয়ার করার জন্য কিছু কিছু ভিডিও করে রেখেছি। তো এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার পর ওই যে নন্দী মহারাজ দেখছেন, ওখানে নন্দী মহারাজের কাছে জল ঢেলেছি ধূপ মোমবাতি দিয়ে। তারপর মায়ের মন্দিরে গিয়ে ধূপ মোমবাতি জ্বেলে এসে এখানে পাখা আছে আটচালাতে, ওখানে একটু বসেছিলাম। তো আটচালায় বসার পর যখন বাড়ি ফিরবো তখন নন্দী মহারাজের একটু ভিডিও তুলে নিলাম, আর এদিকে একটু বসে রেস্ট নিয়ে তারপরে যাব, কারণ যাওয়ার আগে এই যুদ্ধের কথা মনে পড়ে যাচ্ছে। ওই যে পিচ রাস্তার ওপর দিয়ে যাব, খালি পায়ে পুজো দিতে এসেছি, এত ভয় লাগছিল। ঠাম্মিকে আর কাকিমাকে বলছি, ঠাম্মি ওই যে যুদ্ধ আমাদের জন্য অপেক্ষা করছে, এবারে নামবো আর যুদ্ধতে ঝাঁপিয়ে পড়তে হবে। তো সেই জন্য কী করলাম, রোদ দেখে তো ভয় পেয়েই যাচ্ছে, এখানটায় সেই যে সিমেন্টের রাস্তার মতো, সেই জন্য তবুও একটা অসুবিধা হচ্ছিল না, কিন্তু যেই পিচ রাস্তায় উঠলাম আর পা রাখতে পারছিলাম না।
রোদ দেখেই ভয় পাচ্ছি।
সেই জন্য ঠিক করলাম এক দৌড়ে পৌঁছবো একদম আমাদের ওই রাস্তাটাতে, সেখানে গিয়ে রেস্ট নিব, তার আগে কেউ যেন না থামে।
এখন রীতিমতো ছায়ায় দাঁড়িয়ে আছি, গাছের ছায়ায়।
তো সেই মতো ছুটে ছুটেই বাড়ি ফিরলাম।
এখন
আর খুশির খবরটা, ওই যে চল্লিশ হাজার ফলোয়ার সম্পূর্ণ হয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। বাড়ি ফিরে রেস্ট মানে চেঞ্জ করে ভিডিওটা ক্লিপটা তুলেছিলাম।
কি বানাচ্ছেন?
আর এটা আগের দিন রাতের ভিডিও, রাতে রুটি আলু ভাজা কুঁদরি ভাজা খেয়েছিলাম, তো সেইটা একটু অ্যাড করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আরও একটা খুশির খবর আপনাদের সাথে শেয়ার করব, তবে সেটা পরের ভিডিওতে।
খেয়ে নাও।
সবাই যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকার অনুরোধ রইল। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।